নমস্কার বন্ধুরা, welcome to SN news. তো ফুটবলের বেশ কিছু আপডেট দেওয়ার আগে আমরা এই স্ক্রিনে দেওয়া ফটোটা নিয়ে একটু কথা বলে নেব, যেটা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে। তো আরজিকর কাণ্ডের প্রতিবাদ করতে গিয়ে যেভাবে East Bengal, মোহনবাগান ও মোহামেডান এই তিন ক্লাবের সমর্থকরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিবাদ মিছিলে হেঁটেছে, তা সত্যি দেখার মতো একটা সিন ছিল, যেটা হয়তো আর কোনোদিনও আমরা দেখতে পাবো কিনা তার ঠিক নেই। তো মিছিলে দেখা গেছে East Bengal এর পতাকা মাটিতে পড়ে গেলে তুলে দিচ্ছে মোহনবাগান সমর্থকরা, আবার মোহনবাগানের পতাকা মাটিতে পড়ে গেলে সেটা আবার East Bengal সমর্থকরা তুলে দিচ্ছে। আর এটাই তো আমরা দেখতে চেয়েছিলাম। আমরা এতদিন বলে এসেছি যে মাঠের লড়াই মাঠেই হোক, সেটা যেন মাঠের বাইরে না যায়। তো এরপর থেকে আশা করব East Bengal ও মোহনবাগান সমর্থকরা কেউ কারোর মা বাবা তুলে গালাগালি করবে না সোশ্যাল মিডিয়ায় এসে। তো এরপর যদি আমরা ফুটবলের কিছু আপডেট নিয়ে কথা বলি, তো বুধবার ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে খেলতে নামছে East Bengal এবং তাদের প্রতিপক্ষ শিলং লাজং। তো সেই ম্যাচ খেলার জন্য কিন্তু East Bengal প্লেয়াররা অলরেডি সেখানে পৌঁছে গেছে এবং সঙ্গে কিন্তু আনোয়ার আলীকেও আমরা দেখতে পাচ্ছি। তবে আনোয়ার আলীকে এখনও কিন্তু ডুরান্ড কাপের জন্য রেজিস্টার করানো হয়নি। এবার যেহেতু আনোয়ারকে টিমের সঙ্গে নিয়ে যাওয়া হয়েছে, তাই তাকে তো আর বসিয়ে রাখবে না, তাই মনে করা হচ্ছে খুব তাড়াতাড়ি তার রেজিস্টারও করিয়ে নেবে East Bengal এসসি এবং শিলং লাজংয়ের বিরুদ্ধে খেলতেও দেখতে চলেছি বুধবার। তো এরপর যদি আমরা মোহনবাগানকে নিয়ে কথা বলি, তো মোহনবাগান কিন্তু শুক্রবার ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে খেলার জন্য বুধবার জামশেদপুর এফসির উদ্দেশ্যে রওনা দিয়ে দেবে এবং বৃহস্পতিবার একদিন তারা প্র্যাকটিস করে শুক্রবার পাঞ্জাবের বিরুদ্ধে খেলতে নামতে চলেছে। তো এরপর আমরা কথা বলবো মোহনবাগানের সেকেন্ড চয়েস গোলকিপার dheeraj sing কে নিয়ে। তো dheeraj sing এর পায়ে যে একটা ইনজুরি ছিল সেটা তোমরা সকলেই জানো। তো সেই চোট কিন্তু সে সারিয়ে ফেলেছে এবং dheeraj sing কিন্তু আবারও প্র্যাকটিসে নেমে পড়েছে, যেটা মোহনবাগানের জন্য কিন্তু একটা ভালো খবর। তো এরপর যদি আমরা jony kauko কে নিয়ে কথা বলি, তো jony kauko যে ইন্টার কাশিতে সাইন করতে চলেছে সেটা তোমাদের প্রায় 2 সপ্তাহ আগে জানিয়ে দিয়েছিলাম, আর আজ ইন্টার কাশিতে অফিসিয়ালি সাইন করে দিলেন কিন্তু jony kauko. তো জনি কাউকোর মতো একজন হাই প্রোফাইল প্লেয়ারকে যে isl ছেড়ে আই লিগে খেলতে হবে সেটা হয়তো আমরা কোনোদিনই ভাবিনি। আর এটার পিছনে কিন্তু সম্পূর্ণ কৃতিত্ব হাবাসের। হাবাস একমাত্র কোচ যে কিন্তু অসম্ভবকে সম্ভব করতে পারে, আর তাই জনি কাউকোকেও হাবাসের আই লিগে নিয়ে যেতে কোনো সমস্যাই হয়নি। এবার যদি আমরা কথা বলি এফসি গোয়াকে নিয়ে, তো এফসি গোয়ার ডিফেন্ডার sandesh jhingan, যে কিন্তু আগের মরশুমে মাঝপথে চোট পেয়ে ছিটকে গিয়েছিল isl থেকে, তো এই মরশুমে সে কিন্তু প্রথম থেকেই এফসি গোয়ার জার্সিতে আবারও খেলতে প্রস্তুত। আর বিশেষ করে sandesh jhingan প্রতি বছর যেভাবে ক্লাব বদল করে সেটা কিন্তু এই মরশুমে সে করেনি। এর আগে কেরালা, মোহনবাগান, বেঙ্গালুরু, তারপর গোয়া, তো প্রায় প্রতিটা মরশুমে সে কিন্তু ক্লাব বদল করে এসেছে। তো এই মরশুমে যে সে যে গোয়াতেই থাকতে চলেছে এটা কিন্তু একটা ভালো দিক। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।